তিনটা বাজে তার লগে বাইরে ছেলে ছেলেরা আরে একটা ছেলে হইলে একটা ছেলে বুঝো তুমি যদি মার সন্তান তুমি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো তোমার বাবা মুসলমান তোমার মা মুসলমান একটা ছেলে আমার কথা শোনো একজন তিনটা বাজে বাইরে হইলাই ফোলাডির লগে রাতের দশটা পর্যন্ত আড্ডা দিলা সাত ঘন্টা একটা ছেলে তোমার একবার বললো না যে দুস্ত আসরের নামাজ পড়তি না মা গ্রীবের নামাজ পড়তি না এশার নামাজ পড়তি না তুমি কোন দুঃখে এই ইবলিসের লগে চললা এ কথা বলেন না কেন এগুলো শয়তান না কার লগে চললা আপনারা রে দেখছেন কেউ কেউ দেখছেন না সান্না না চিন্তা করিয়া দেখছেন নি কেউ আপনারা আমি দেখছি হ্যাঁ আমি অহরহ দেখি আমি নিয়মিত দেখি আপনারা দেখেন নাই আমি অনেক দেখি কোরআনে আল্লাহ বলছে ইবলিস ইন্না মানুষের প্রকাশ্য শত্রু আদুবিন যে কোনো হুজুরে কোরআনে আল্লাহ বারবার বলছে শয়তান কি শত্রু প্রকাশ্য শত্রু কি শত্রু কন্যা তাহলে আল্লাহ বলতেছে শয়তান প্রকাশ্য শত্রু তো আপনি দেখতেন না কেন না দেখলে তো আপনি গোপনে কইলে গোপন শত্রু কইতে বুঝেন না আপনি কথা বুঝা গেল

এই তো এইটা সে দেব আল্লাহ তো বলছে প্রকাশ্য সত্য হ্যাঁ গুনা যার উপরে ভর হয় দুই নাম্বার অত্যা হাওয়া আল্লাহ বলে বন্ধু জীবনটা যার মনের ইচ্ছা মতো চালায় কোরান কোথায় সুন্ন কোথায় আল্লাহ কোথায় ইসলাম কোথায় আল্লাহর হুকুম কই রসুলের সুন্নাত কই কিচ্ছুর কোনো খবর নাই তার মনে যা চাই সেভাবেই চলে আল্লাহ বলে বন্ধু এমন মানুষের সাথে বসবেন না এই জন্য বলি চাচারা বাবারা যেই পাঁচ জনের লগে আপনি প্রত্যেক দিন বিকালবেলা বসেন তো বিড়ি খায় আপনি কেমনে তাগর লগে বসেন পাঁচজন বিড়ি খাওয়ার লগে বইলে ফেরেস্তা তো আপনারে এর মধ্যে আপনি যে বইছেন ফেরেস্তা আপনারে মনে করবে এই পাঁচ জনের লগে এবড়া হলো জুনাইদ বাগদাদি তো কি আব্দুল কাদের জিলানি কি কোন একজন বুজুর্গের নাম কোন রে একটা কিছু কম আপনি কোন ডকের কি বোঝা যায় না আপনি যে সিকন টুলের মধ্যে চা দোকানে ছয় জনের লগে বইয়া বইয়া টেলিভিশন দেখেন আপনি কি ডকের মানুষ বোঝা যায় না হ্যাঁ এবারে এনে বইয়া কক কই বালা মানুষ তো দেখিনা কীর্তেন দেখবেন আপনি সাছা বালা মানুষ আমার লোকে নাহবেন আপনি আমার মাদ্রাসার মধ্যে পঁচাশি জন ছাত্র হেপস হেপ্সখানায় পড়ে শুধু হেপ্সখানা মোট ছাত্র চারশো আলহামদুলিল্লা তো এরা রাত্রে সাড়ে তিনটা বাজে ওঠে রাত সাড়ে তিনটা বাজে এই মাসুম বাচ্চারা যখন ওঠে আল্লাহর কোরআন করতে বসে আপনি এটা একবার দেখলেনা বুঝবেন ভালো মানুষ কারে কোকানে কিরতেন টোয়ান ভালো মানুষি দিয়ে ভালো মানুষ টোয়ান রঙিন টেলিভিশনের রাক্ষসের মতো করে টেলিভিশন চান আপনি কিরতেন ভালো মানুষ টোয়ান আপনি কোথায় পান ভালো মানুষ তো চা দোকানে থাকে না ভালো মানুষ তো টেলিভিশনের আড্ডায় থাকে না ভালো মানুষ তো বিড়ির আড্ডায় থাকে না ভালো মানুষ যদি খোদার কসম না থাকতো আল্লাহর জমিন চাঁদ উঠত না সূর্য উঠত নেককারের জন্য আল্লাহ দুনিয়া সাদে সিটার বাটফার বেইমান না ফরমান নেককারের উসিলা খাইয়া দা আরে বেটা হাদিস এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জামানায় দুইজন সাহাবী আরা দুই ভাই আমি নিজে এই হাদিস পড়াইছি দুই ভাই আপন দুই ভাই একজন কামাই রোজগারি করে আরেকজন নবীর কাছে হাদিস শিখে চারাক্ষণ নবীজির কাছে এলেম শিখে আর কি তো ওই ভাই একদিন আইসা নবীজির কাছে বসি আরসুল আল্লাহ তে একটা কাম করে না হাদিস এটা একটা কাজও করে না চারাক্ষণ আপনার কাছে এলেমের জন্য পড়ে থাকে হ্যাঁ হাদিস শিখার জন্য আমি একলা কষ্ট হয় আমার আল্লাহ নবীসাল্লাল্লাহ সাল্লাম বলছেন লাল্লা কাতুর জাকু বিহী সাহাবি শোনো ওই ব্যাটারে কইছে বড় মিয়া আল্লাহ আল্লাহপাক তার বরকতে তোমারে খাওয়া তার বরকতে তালে বে এলমের বরকতে তালে বে এলেমের আল্লাহর কোরান যারা মাদ্রাসায় ছেলেরা মেয়েরা পড়ে কোদার কসম তাদের বরকতে আমরা বাকিরা খাই আমার লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব বলে এক রাত্রে শহরে বন্দরে যে জিনা বেবিচার মদ জুয়ার আড্ডা হয় বড় বড় শহরে এক রাতেই গজব দিয়ে উল্টে এলামের কথা কিন্তু জাগায় জায়গায় ফাঁকে ফাঁকে বিভিন্ন মাদ্রাসা হেফসখানা রাতের তিনটা বাজে ছেলেরা যখন উঠা যায় আল্লাহর কোরআন নিয়ে বসে তো রব্বুল আলমিন বলে আ চেয়েছিলাম আজাব দিয়ে ধ্বংস করে দিতে কিন্তু তোরা উঠে গেলি তোরা উঠে গেলি বান্দা তোদের হাতে আমার কোরান দেখে আমি কেমনে আজ ঠিক আছে যা তুলে নি বদাবা হাওয়া হু আল্লাহ বলেন মনের ইচ্ছা মতো যে চলে বন্ধু তার সঙ্গে বসবেন না তিন নাম্বার ওয়াকানা আমরুহু ফুরুতা রব্বুল আল বলেন বন্ধু প্রতিটা গুনার কাজে যে সীমা লঙ্ঘন করে এমন সীমালঙ্ঘনকারী পাপির সাথে আপনি বসবেন না একটা তো হলো হইল গুণা কোনোদিন নারী দেখে ফেলছেন গুণা হয়েছে করে নিছেন আল্লাহ ভুল করে ফেলছি আর একটা হইল আপনার জিন্দিগি টেলিভিশন দেখা দেখি সীমালঙ্ঘন না একটা হলো গুণা হয়ে গেছে কথা একবার কয়েছেন আপনি দেখে মনের বে খেয়াল কইয়ালাইছে না আল্লাহ মাফ করে দেন ভুল হয়েছে আর বলবো না আর একটা হলো ওজনে কম দাও এটাই আপনার ব্যবসা আপনার সিস্টেমে এটা আপনি কাস্টমারের লগে কাঁচা মিশা কথা বলেন আছে না এমন কথা বলেন তিরিশ বৎসর এই ডাকাইতে এক তালে ব্যবসা করতে আছে যে প্রতিদিন ওজনে কম দেয় তিন নম্বর মালের ছয় নম্বর মালের কয় এক নম্বর কয় যে এই জাফান থেকে আমরার বাড়ির উদনে হালাইছি এয়ারপোর্টও আইসে না ডাইরেক্ট এন্দে যাইতে সময় বিমান জাফানের যাইতে সময় এন্দে হালাই দিয়ে এটা ডাইরেক্ট জাফানি মানে আমরা আমরা সালে পড়ছি এটা জাফান এরকম মিথ্যু আছে কিনা বলেন না এই কার্ডটা হারাম হয়ে যাবে এ ব্যবসাটা হারাম মরা বাপের কসম মানে জিডার সামনে পাইবো কাঠ সার কাপ নুনের বাড়ি আমনের জিডার সামনে বিডার কসম আমি জানেন না রসুল্লাহ বলছে হাদিসে আছে পৃথিবীতে সবচেয়ে বেশি কসম খায় কে ব্যবসায়ীরা এটা হাদিস নবী যে সবচেয়ে বেশি কসম করে কে ব্যবসায়ী আর সবচেয়ে বেশি অভিশাপ দেয় কে বেডিরা হ্যাঁ বলছে হাদিস নবীজি বলছে সবচেয়ে বেশি অভিশাপ দেয় কে একারে আফন ফুত এ ফুত এতে হয়তো ফেঁকের মধ্যে শৈলটা বড়াইলেছে এ তারে গজব দিয়েছে জায়গা তোর কোথার গজব করুক তুই এই মাত্র তোর হাফপেন্ট ফিন দিয়ে দিলাম আয় হায় হায় মা তুমি কারে গজব দি আর মাত না কইয়া আপন স্বামী দে বেটা অহো রহ কি দেয় গজব দেয় বেল আপন স্বামী স্বামী রে কেমনে লাহানোর দে সন্তানকে কিভাবে লাহানত স্বামীর মাকে কিভাবে অভিশাপ দেয় তোমার শাশুড়ি হতে পারে অপছন্দ হয়েছে কোনো আচরণ তাই বলে তোমার স্বামী সেই শাশুড়ি তোমারে না শাশুড়ি তোমার স্বামীর তো মা ঠিক কিনা বলেন না বেচারার জান্নাত তার মায়ের পায়ের নিচে তুমি যে তারে সরাইয়া লাইলা তুমি যে তারে আলগা করে এই বেচারা এই ছেলেটাকে তোমার স্বামীটাকে তুমি চিরতরে জাহান্নামের দিকে টুকিয়ে দিলে তোমার একটু সুখের লাগিয়া তুমি স্বামী বেচারারে শেষ করে দিলা ওই ছেলেটার জীবন শেষ করে দিলা মার অভিশাপে বাবার অভিশাপে সন্তান জাহান্নামী হবে না কথা বলেন না কেন তখন জাহান নাম থেকে বাঁচাবে স্ত্রী মা রবিশাপ যখন পড়বে স্ত্রী বাঁচাই দিবে না বাবার অবিশাপ যখন পড়বে তো স্ত্রী বাঁচাই দিবে না খেয়াল কর ছেলেরা বাবার বলেন হ্যাঁ স্ত্রীকে স্ত্রী হক দেন স্ত্রীকে স্ত্রীর প্রাপ্য দেন স্ত্রীর উপরে জুলুম করবেন স্ত্রী জীবনের সঙ্গী ভালোবাসার সঙ্গী দয়া মায়ার সঙ্গী স্ত্রী

মা বাপ থেকে সন্তান স্ত্রীর রচনা আলাদা আলাদা মা বোঝেন তো সে তো আগে পড়ালেখা করছে কাম কাজ শিখছে না রাতে না এত বড় সংসার বোঝেন তো মা আমি আমরা গতিকে খেয়াল রাখবো মা হ্যাঁ গতি নিজ্ঞাই সহজ কি সুন্দর আলাপ কি সিহন কথা কইলেন আপনি আমনে যদি ভাত খান আমনের মা চিড়া খাইয়া বড় আমনে কার কলিজার মধ্যে দাগ দিয়ে গেলেন আমি খবর নাই না সুখ ঠিক আছে দুনিয়া আর কি আখেরা অতএব কথা শেষ পরের আয়াতের মধ্যে অকুলিল হাক্কুমের রব্বিকুম আল্লাহ বলে বন্ধু আমার পক্ষ থেকে সত্য কথা আমি বলে দিলাম কামাংসা আফালি উমিন আমัง শিয়া আফাল ইয়াকফুর জার ইচ্চা ঈমানানুন জার ইচ্চা কুফরি করনা মনে রাখবেন ইন্না আ'তাদনা লিল জালিমিনা নারান আহাতা বিহিম সুরাদতুহা আমি সমস্ত পাপী নাফর নর জন্য এমন জাহান্নামের আগুন রেডি করছি যে আগুন মাঝখানেও আগুন চতুর্দিকে বেষ্টনীর মধ্যেও আগুন তো ইং ইসারিসু ইউগাসু বিমা ইন কাল মুহলি আহ ইশবিল ভুজু আল্লাহ বলে বান্দা বন্ধু বলে দেন আমার সেই জাহান নামে নাফর মান যখন জ্বলবে প্রচন্ড তৃষ্ণার্থ হয়ে যখন পানি চাইবে এতটা গরম পানি দেওয়া হবে পানিটা মুখে লাগবার সাথে সাথেই সারা কত নিকৃষ্ট পানীয় কত নিকৃষ্ট ঠিকানা আমার বাপ অতএব আজকে রাত গভীরে এই কথাটাই শুধু আপনাদেরকে বলতে চাই ওই ওই আঠাশ নম্বর আয়াত দ্বারা বোঝা গেল একজন মুসলমান যুবক হও আর বুড়া হন আপনার সঙ্গী আপনার আপনজন আপনার সম্পর্ক আপনার আন্তরিকতা হবে ইমানদার কার সাথে বলেন না নামাজের সাথে নামাজের সাথে কোন পাপি কোন সীমা লঙ্ঘনকারী কোন নাফরমান তার সাথে স্বাভাবিক দুনিয়া চালবার আমি খরচা কিনছি খরচা দিছি আমি গাড়ি তুলছি গাড়িতে নামছি আমার লেনদেন দুনিয়াতে এটা ঠিক আছে এটা তো কাফের লগ করা কথা বলেন কিন্তু বন্ধুত্ব উঠা বসা সম্পর্ক ফ্রেন্ড আন্তরিকতা ঘনিষ্ঠতা এটা যেন কোনো সাথে না হয় মোবাইলে তোমার ফেসবুকে তোমার বন্ধু পৃথিবীর কাফের রাও রাও তুমি জানো না সবার সাথে বন্ধুত্ব এটা বেঈমানের সাথে মৌমেনের কি হইতে পারে না তোমার ফ্রেন্ড এই কথার নাম দিয়া এই লিস্টে কোন ইমানদার নেককার ছাড়া অন্য কারো নাম আসতে এর আষ্ট হাজার ফ্রেন্ড এতটি ফ্যান তুমি ফিন্দু কেন ফুল ফ্যান ফিন্দু কেন তুমি তো ফুল এটাই তোলে ফ্যান ছাট দাও তো কেমনি আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় অতএব আমার বাপ আমরা কি বুঝাইলাম বুঝাইলাম এটা সঙ্গী বানাবেন কাকে ইমানদারকে বলেন না বলেন নেককারকে নবীজি বলছে আল মারকু আলা দিন খালিদিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিব নবীজি বলেন প্রত্যেক মানুষ তার বন্ধুর রঙ্গে গুণে গুণান্বিত হয়